শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের সুন্দরবনের তৃতীয় দিন। আজকে আমাদের সুন্দরবনের এই যাত্রা শেষ হবে। তো আমাদের এখন কোথায় কোথায় নিয়ে যাচ্ছে তো দেখি, আর দেখতে থাকুন আমাদের আজকের শেষ দিনের শেষ সুন্দরবনের কিছু কিছু অংশ। এই সুন্দরবন থেকে আমরা অনেক কিছুই নিয়ে গেলাম, নিয়ে গেলাম প্রাকৃতিক পরিবেশ চোখে করে। সত্যি করে বলছি, এরকম প্রাকৃতিক পরিবেশ আমি কোথাও দেখিনি। আর এত সুন্দর এখানকার মানুষ, সত্যি এখানে পর্যটকরা না এলে এদের মানে দুর্দশা কঠিন হয়ে যাবে। কারণ এত কাদার মধ্যে এরা কীভাবে যে এরা নিজের জীবন যাপন করছে, এত বৃষ্টি কাদা, তার মধ্যে তো বাঘের ভয় আছেই। খুবই খারাপ লাগছে এদের দেখে, এত মানে গরিব এরা। তো এদের এভাবে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। পর্যটকরা আসলে এদের ইনকাম, আর না এলে ওদের অনাহার। সত্যি সুন্দরবনকে দেখে অনেক কিছু শিখলাম। চলুন তাহলে আজকে কোথায় কোথায় যাচ্ছি দেখা যাক। আমরা শুধু আসিনি, এখানেই দেখুন আমাদের গোপু সোনাও চলে এসেছে আমাদের সঙ্গে সঙ্গে। গোপু সোনা লঞ্চে বসে প্রাকৃতিক পরিবেশ দেখছে, খুব আনন্দ করছে। শুধু মানুষই ঘুরবে, ভগবান ঘুরবে না, ওই জন্য গোপু সোনাও চলে এসেছে সুন্দরবন দেখতে।
আমাদের যাওয়াটা মনে হয় তাড়াতাড়ি হয়, আসার সময় তো দাঁড়িয়েছিল।
যাওয়াটা বলতে গেলে আমরা দুটোর মধ্যে টার্গেট রাখছি সোনাখালি, দুটোর মধ্যে।
ও হ্যাঁ হ্যাঁ,
গোপু সোনার মা এটা বুকে আগলে করে রেখেছে যাতে গোপু সোনার ক্ষতি না হয়। কি সুন্দর দেখছে বাইরে পরিবেশ।
সকালে চলে এসেছে নান, ছোলার ডাল, অসাধারণ খেতে হয়েছিল। যার যেমন লাগছে সে তেমনই পাচ্ছে, কোনো না বলে কিছু নয়। অফুরন্ত খাবার এখানে, শুধু খেতে পারলেই হলো, নষ্ট যেন না করে কেউ, এটাই হচ্ছে ওদের উদ্দেশ্য। সুন্দরবনের এই কুকুরগুলোও খুবই ক্ষুধার্ত, মানে এরা এতই খাবারের অভাব, মানুষজন গেলেই গায়ে উঠে পড়ে খাওয়ার জন্য। তো পিউ কিছু বিস্কুট কিনে সেই কুকুরগুলোকে খেতে দিচ্ছে, কিন্তু ভয়ও লাগছে যদি কামড়ে টামড়ে দেয়। কিন্তু সত্যি করে কুকুরগুলো খুবই ভালো, খাবার খেতে দিচ্ছি চুপ করেই খাচ্ছে। এই পশুরাও বুঝে কে খেতে দিবে আর কে খেতে দিবে না। তো কারোর কাছে কিন্তু গেল না, আমাদের সঙ্গেই এরা কিন্তু এক দল এক একসঙ্গে চলে এলো। তো বুঝতে পারে কে খেতে দিবে আর কে খেতে দিবে না, ভালোবাসা তো ওরাও বুঝে।
বাচ্চাটাকে
হরিবল।
তিনটে করে ডাব একশো টাকা, তিনটে করে একশো টাকা, তিনটে করে একশো।
ক্যাচ ধরবি তো।
ভেঙে দে।
হয়েছে হয়েছে।
একদম চ্যালেঞ্জ।
আমরা এখন যাচ্ছি বাবা লোকনাথের মন্দিরে। তো মন্দির দর্শন করতে যাচ্ছি। অনেকটাই কাদা, বৃষ্টির দিন ছিল বলে একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু দৃশ্য খুবই অসাধারণ দেখতে। এখানে প্রাকৃতিক পরিবেশ, চারিধারে ধানের গাছ।
জয় বাবা লোকনাথ। লোকনাথ বাবার প্রসাদ, মিছরি প্রসাদ পিউ গ্রহণ করছে। আর আমরা এখান থেকে ডাবের জল নিয়ে নিলাম। ডাব হচ্ছে চল্লিশ টাকা, কেউ বলছে পঞ্চাশ টাকা, খুব সস্তা আর ভর্তি ডাবের জল। খেতে একবারে এত মিষ্টি, মানে আমাদের শহর অঞ্চলে এরকম মিষ্টি হয় না।
হ্যাঁ
সবাই দেখতে পাইনি।
সেটাই তো বলছি আজ।
দেখুন বাচ্চারা কীভাবে নৌকায় করে স্কুলে যাচ্ছে, কত কষ্ট করে এক নৌকা বাচ্চা স্কুল যাচ্ছে। দুপুরে চলে এলো আমাদের ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা। এই দিয়ে আমাদের দুপুরের খাবার খাওয়া হলো। ইলিশ মাছের বিরিয়ানিটা অসাধারণ লাগছিল খেতে। প্রথমবার খেলাম ইলিশ বিরিয়ানি, তো সত্যি খুবই ভালো হয়েছিল খেতে। এই যে চিকেন কষা চলে এলো, হুম, তো খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল।
সকালে আমি দেখতে পাইনি সকালে।
আমাদের লঞ্চের মধ্যে যে একজন গেস্ট ছিল, সে ভুটান থেকে এসেছিলো, সে সবাইকে একটা করে পান খাওয়াচ্ছিল।
আমার সময় হয়ে গেছে। আর আমাদের বোর্ডের মধ্যে ছিল চুঁচুড়া থেকে, কুচবিহার থেকে, তমলুক থেকে, লিলুয়া থেকে, বেলডাঙ্গা থেকে, আমরা তো মুর্শিদাবাদ থেকে, এত সব জায়গা থেকে সব ঘুরতে এসেছিলো। তো আমাদের নামার সময় হয়ে গেছে। তো সুন্দরবনে আমি প্রেমে পড়ে গেছি। সুন্দরবন আবার আসবো তোমার কাছে খুব তাড়াতাড়ি। ভালো থেকো আর সবাইকে ভালোভাবে ঘুরিও সুন্দরবন। তো চললাম, আবার দেখা হবে অন্য কোনো সময়। সুন্দরবন তোমার কাছ থেকে অনেক কিছু নিয়ে গেলাম, দু চোখ ভরে প্রাকৃতিক পরিবেশ। তো আমরা খুব তাড়াতাড়ি আবার আসবো, অপেক্ষায় তুমিও থেকো, আমরাও থাকবো। তাহলে আজকের মতন আসছি, আবার দেখাবে কোনো এক সময়। টাটা।